বিশ্বজ্যোতি ভট্টাচার্যের গাছেরা যদি কথা বলতে পারত। আচ্ছা, যদি গাছেরা কথা বলতে পারত, অত্যাচার অবিচারের বিরুদ্ধে প্রতিবাদে সরব হতো, পথসভা মিছিল করতে পারত, প্রতিশোধ নিতে রুখে দাঁড়াতো, নিজেদের অধিকার বুঝে নিতে চাইতো, তবে কি হতো? নিশ্চয়ই সংক্ষিপ্ত উত্তর হবে, বেশি বিপদে পড়ত মানুষ। মানুষ, কারণ মানুষ সেই অকৃতজ্ঞ বেইমানির জাত। যে সবুজ গাছগাছালি প্রাণবায়ু উপহার দিয়ে চলেছে, ছায়া বিলিয়ে যাচ্ছে ক্লান্তি জুড়োতে, উদরপূর্তিতে দিচ্ছে ফল মূল কন্দ, দিচ্ছে ঝড় বাদলের বিপদে আশ্রয়, মানুষ তাদেরই জল্লাদের মতো নিকেশ করে কংক্রিটের জঙ্গল গড়ে চলেছে। আধুনিক সভ্যতার নামে অসভ্য এমন সমাজের সূচনা করেছে, যেখানে যেখানে শুধুমাত্র তাদেরই সুবিধে অসুবিধে, ইচ্ছে অনিচ্ছা মুখ্য। যে গাছেরা তাদের শ্যামল আঁচলে জড়িয়ে কত শত প্রাণ কীট পতঙ্গ অপত্য স্নেহে রক্ষা করে চলে, মানুষ শুধুমাত্র নিজস্ব প্রয়োজনে একে একে তাদের উদ্বাস্তু বিপন্ন করে ছাড়ছে। তাই সভা ডেকে খুনি অকৃতজ্ঞ মানব জাতিকে গণশত্রু ঘোষণা করে সংহার অভিযানে নামতে বাধ্য হতো গাছেরা। গুনে গুনে জবাই করত। সেটাই তো হবার ছিল যদি গাছেরা কথা বলতে পারত, তাদেরও মগজ নামে কোনো বস্তু থাকতো, তাদেরও মগজ নামে কোনো বস্তু থাকতো।